আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো কালকে রাত্রে তো আমাদের মুরগি নিয়ে আসছে, মানে কালকে দুপুরে গেছিল, আনতে আনতে রাত হয়েছিল। তো আপনাদের তো ভিডিওতে দেখাইছি, তো আপনারা ভিডিওতে অনেক কমেন্ট লিখছেন, অনেক ভালো লাগছে আর কি। বৃষ্টি নামছে, আসো এখানে বলি, বৃষ্টি নামছে। তো আমাদের মানে রাত্রে মুরগি আইনা রাখার পরে তো আমরা চলে গেছিলাম। তো তারপরে কয়টার দিকে মনে হয় রাত্রে 1টার দিকে থেকে শুরু হয়েছিল বৃষ্টি। এমন বৃষ্টি শুরু হয়েছে, একদম ঝড় তুফান বৃষ্টি। তো রাত্রে একবার আইসা উঠে দেখাও গেছিলাম। তো মুরগির ঘরের জন্য মুরগির যে সাইড দেওয়া যে নেট লাগাইছে, ওইখানে দেওয়ার জন্য পর্দা কিনে আনা হয়েছে। কিন্তু কালকে রাত হয়ে গেছিল, মুরগি আনতে আনতে 8টা বেজে গেছিল। এই জন্য রাত কইরে আর হলো পর্দাটা সেট করা হয় নাই। কইছি যে আজকে ওই যে পর্দার নিচে, ওয়ার্ডরোবের পর্দার নিচে আছে দেখো। তো পরে আর কি মুরগির সেট করা হয় নাই কাগজগুলা। তো রাত্রে এমন বৃষ্টি নামছে, ভয় পাইছি, কইছি যে বৃষ্টি তো নামছে, এখন হেসা যায় কি মুরগি, আসো এদিকে আসো, মুরগি হলো ভিজাই যায় কিনা। তো যাই হোক রাত্রে আর কি একবার আইসা দেখা হয়েছিল। পরে দেখলাম যে না, মুরগি হেসা যায় নাই, কিছু না, এখানে আসো। তো পরে দেখলাম যে মুরগি হেসা যায় নাই, ভালোই আছে। তারপরে আস্তে আস্তে আবার বৃষ্টি একটু কমে গেছিল শেষ রাতের দিকে। তো এই যে বৃষ্টি, কেমন বৃষ্টি হয়েছে আপনাদের একটু দেখাই এখন। তো রাত্রে যে কেমন বৃষ্টি হয়েছে আর কেমন ঝড়ি হয়েছে, এই যে দেখেন ধান, এই ধানগুলা পড়ে গেছে এই যে এই সাইড থেকে, মানে এই পাশের বাতাস আছিল দক্ষিণ পাশের, দক্ষিণ পাশ থেকে বাতাস এসে দেখে ধানগুলা ওই যে সব দক্ষিণ পাশ থেকে উত্তর দিকে হেলে গেছে। তারপরে হইতেছে এই যে আমাদের মরিচের গাছ, মরিচের গাছগুলা তো ওই যে মাত্র ছোট ছোট চারা হয়েছে, এগুলা এই যে বৃষ্টিতে মানে ই হয়ে গেছে, পড়ে গেছে। কিন্তু রাত্রে বৃষ্টি হয়েছে ঠিক আছে, রাত্রে বৃষ্টি ঝড় বৃষ্টি যাই হয়েছে, সকালবেলা একদম আকাশ পরিষ্কার। এই যে দেখেন আকাশ পরিষ্কার বলতে একটু অন্ধকার আছে, তারপরেও আর কি ই আছে, ঠিক আছে। আর হইতেছে মুরগি তো ওই যে আয়না রাখা হয়েছে, মুরগির শব্দ মনে হয় শুনতেছেন। তো মুরগির খাবার আনা হয় নাই, খাবার কালকে রাত হয়ে গেছিল, তো রাতের বেলায় নাকি খাবার দোকান বন্ধ হয়ে গেছিল, এই জন্য আর আনতে পারে নাই। ওই যে মুরগি সব, তো ঘর তো এই জায়গায় তালা দিয়ে রাখা হয়েছে, এখনো খোলা হয় নাই। তো এখন যাইব উমরের বাবা যাইব হইতেছে, এই যে তালা দিয়ে রাখা হয়েছে, খুলো না এখন খুলতে হবো না, থাক।
তো এখন উমরের বাবা যাইব মুরগির খাবার আনতে। এখন বাজে কয়টা? বাজে হইলো সকাল 8টা। এমনিতে আরো সকালেই মুরগির খাবার দিতে হয়, আমরা আরো সকালেই দিতাম, কিন্তু আজকে প্রথম দিন মুরগির খাবার যেহেতু আনা হয় নাই, মানে যখন যাইবো আনতে আই নাই দিতে হইব, একটু সময় দেরি হইব, কিন্তু আই নাই মুরগির খাবার দিব। তো যাও মুরগির খাবার দিন তাড়াতাড়ি করে নিয়ে হোগা। কালকে রাত্রে যদি আনা হইতো তাইলে তো সকালবেলায় দিয়ে দিতাম, আরো সকালেই দিতাম, কিন্তু আনা হয় নাই দেখে দেওয়া হয় নাই। একটু কষ্ট করতেছে মুরগি, তো এরপর থেকে আর হবে না। খাবার একবার আনা হয়ে গেলে আর কষ্ট হবে না মুরগির খাবারের, আশা করি।
তো বাইনের জন্য দাঁড়িয়ে রয়েছি, বাইনে এসে পড়ছে, আমি বাজারে যাই। সকালে ঠান্ডা পড়ছে ভালো, বৃষ্টি পড়ে না, ঠান্ডা পড়ছে। তো এসে পড়ছি বাজারে, এখন পর্যন্ত কোনো দোকান বাড়ি তো খুলে নাই, আর এত সকালে খুলবো কিনা তারও ঠিক নাই। এখন দেখা যাক যে দেখি খুলছে কিনা, কারণ বাস কেবল হইতেছে 8টা, দোকান খুলে 10টায়। কিন্তু আমি কালকে রাত হয়ে গেছে দেখে আমি ফিটের দোকান বন্ধ ছিল, এই কারণে নিতে পারি নাই। এটা আমার বড় সমস্যা হয়ে গেছে। তো সব কিছু আর কি মানে এত তাড়াহুড়া করে হয় না, এই কারণে রাত্রে নিতে পারি নাই। আর রাত করে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে এই যে পানি জমে গেছে। কিন্তু এই পাশে ফিটের দোকান বন্ধ, এখনো খুলে নাই, পরে আসতে হবে। তো ফিট আপাতত 2 কেজি নিয়ে যাই, তারপরে খাওয়ান দিয়ে আবার একটু পরে এসে নিয়ে যেতে হবে। তো যাই হোক, ফিট পাইছি বলতে এখন আপাতত 2 কেজি নিয়ে গেলাম, আর বস্তা এক বস্তা নিমু নারিশ ফিট, তো ওইটা 10টার দিকে দিব। তো নারিশ ফিটটা ফুরে গেছে, তো নারিশ খাওয়াইতে বলছে, তো নারিশের বস্তা দিব 10টার দিকে, 9টা 10টার দিকে। তো আপাতত এগুলা নিয়ে খাওয়ান দিয়ে রাখি, খাইতে থাকুক। ওই বাড়িতে এসে বললাম এখন যাই খাওয়ানটা দিয়ে আসি। আসো না আনাস, আনাস কনে তুমি ঘরে? মুরগির খাওয়ান দিয়ে নাও, বস্তা একটু পরে দিব, ফিটের বস্তা একটা আছে, ওটা নারিশ না, নারিশটা দিছি, নারিশটা একটু পরে নামবো, একটু পরে হ্যাঁ নারিশ নিয়ে যাবার গুলো, নারিশটা পরে নাই,
অহংকার মতো দিয়ে হারলেছে, পরে আনবে
ওখানে দিবেন নিয়েছি। তো ডিব্বা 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 ই করে নেবো না, ওখানে তো নাকা নেবো না।
ফিট দেও গা সব
হ্যাঁ
মুরগি বাচ্চা
সবটি খেয়ে ফেলাইছে, টিন খেয়ে ফেলাইছে সে।
সব টিন মুরগির বাচ্চা সব টিন খেয়ে ফেলাইতেছে।
এটা হ্যাঁ না, এটা নারিস না। হ্যাঁ, এটা মুরগি বাচ্চারে খাবার দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মুরগিরে খাবার দিব।
তো ওই যে খাবার তো অল্প কিছু নিয়ে আইছে, এখন খালি সকালের জন্য অল্প ওই যে নিয়ে আইছে, এই সবটি এই পরে রে দিয়ে দিব সবটি। তো এই যে খাবারের পাত্র তো আগে আনছিল, ওই যে লাগাই নিতেছে এখন। কি করবো আনাস, এদিকে আসো। কি করবো বাবাই?
খাবার দিবে
মুরগির বাচ্চাকে খাবার দিবে? মুখের ভিতরে চকলেট নিয়ে কথাও কইতে পারে না, ভালো করে কও।
মুরগি বাচ্চা দিয়ে এটা দিয়ে মুরগি বাচ্চা
মুরগির বাচ্চারে খাবার দিবে তাই কইতেছে, এটা দিয়া মুরগির বাচ্চাকে খাবার দিবে। কিছু না। তো ওই যে যাইতেছে এখন তালা খুলে মুরগির আগে খাবার দিব, খাবার দিয়া রাইখা এসে তারপরে পানি দিব। বাচ্চা কিন্তু সামনে দেখে দরজা খুইলো, আবার জানি বেরোয় আহে না।
দেখো,
তো এই যে মুরগিরে খাবার দিতে গেল। তুমি খাবার দিতেইছ?
এই যে।
আনাজ খুশি ও, তাহলে দৌড়াইতেছে। আনাজ আনাজ দৌড়ায় না, দৌড়ায় না, দাঁড়িয়ে থাকো, তুমি দাঁড়িয়ে থাকো, ভয় পায় তোমার দেখে। তুমি ওইদিকে যাও, এইখানে চুপ করে দাঁড়িয়ে থাকো, তোমার দেখে ভয় পায়। ওই যে ওই জায়গায় সব টিপে গেছে খাইতে, ওই যে খাইতেছে।
তো এই যে সবগুলাই গেছে গা খাইতে, তিনটা পাত্রের মধ্যে দিছে খাবার। আনা যায় না ওইদিকে, ভয় পাইবো।
আমার বই দেখাবে না,
তোমাকে ভয় দেখাবে না, তুমি ভয় দেখাবা।
আমার বই দেখাবে না।
তো এই যে খাবার দিয়ে গেছিল, এখন আবার এই যে পানির পাত্র নিয়ে আসলো। এই যে ওই যে একটা পানি, এই যে এই জায়গায় একটা পানি দিছিলাম, খাইতেছে, এই যে পানি খাইতেছে।
মনে সাইডে দাও, ওই যে মনে সাইডে
আর এই আরেকটা দিলাম,
আরে আটটা
ওই জায়গায় খাবার খাইতেছে, খাবার খাইয়া খাই এই যে পানি খাইব।
আমি খাবো।
তুমি খাবা তো, পানি খেয়ে খেয়ে গলা উঁচা করে।
গলায় চোষা করবো।
গোলা গোলা উঁচা করে দিল।
হ্যাঁ দাও,
তো এই যে আমাকে তো মুরগির বাচ্চা উঠানো হয়েছে, খাবারও দেওয়া হইলো, পানি দেওয়া হইলো। তো এই যে আনাস শোনো, তো আমাকে মুরগির বাচ্চাগুলা কেমন হয়েছে আপনারা সবাই জানাইবেন না? বলো বলো। আর বলো আমাদের মুরগির বাচ্চার জন্য আমাদের জন্য দোয়া করবেন যাতে সুস্থ সবল হয়ে বড় হতে পারে। না না
তাহলে খাইতে থাকো,
ভালোই লাগে মুরগি যে খায় দেখতে ভালোই লাগে।
ভালোই তো লাগে। হ্যাঁ তা মুরগি ওই ই লাগলে মানে ভালো লাগে, বড় হইলে বড় হয়ে ভরে যাবো আরো জায়গা।
এখন তো ছোট দেখে খালি খালি দেখা যায়, বড় হইলেই
মুরগির বাচ্চা।
আর কিছু আনমু বলে রাখছি।
আর অল্প কিছু আনবো।
না না না, এগুলা ক্রস। এই যে পানি খাইতেছে
মুরগিতে পানি বেশি খায়, ওরা আরো বেশি করে পানি দেবে।
যেমনে।
আরেকটা দিয়ে দিব।
তো মুরগির খাবার টাবার দিলাম, সকালবেলা একটু কাজকর্ম আসলো, এগুলো করলাম। এখানে একটা ই আছে আর কি, যে সকালবেলা একটা কাজ আছে, সকাল দুপুর বিকেল, এখন একটা মানে ব্যস্তময় জীবন একটা ই হইলো আর কি, ভালো লাগলো। তো খুবই আনন্দ লাগতেছে, মুরগিগুলা উঠাইছি, মানে অনেক ফুর্তি লাগতেছে মনের ভিতরে। তো আপনারা দোয়া করবেন যেন ভালোভাবে করতে পারি, সব কিছু যেন ভালো ভালো হয়। তারপরে আবার একটু কাজ আছে, এই জায়গায় পর্দাটা লাগাই দিব, পর্দাটা লাগিয়ে দিব তো একটু পরে। এখন খাওয়া দাওয়া করে তারপরে কাজ শুরু করবো। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।